বিন্নি চালের ভাতের সাথে কিন্তু আমরা তেমনভাবে পরিচিতও না, তবে এই ভাত রান্নার প্রসেসিংটা কিন্তু একটু ভিন্ন। যদি আপনি করতে পারেন তাহলে আপনার কাছে অনেকটাই সহজ বলে মনে হবে। তো আমি বিন্নি চাল রান্না করার জন্য প্রথমেই পানির মধ্যে অল্প পরিমাণে তেল এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। পানিতে যখন বলক উঠে আসবে, বিন্নি চালটা আমি প্রথমেই ধুয়ে রেখেছিলাম এবং স্টিলের একটা স্ট্রেনারের সাহায্যে আমি পানির উপরে বসিয়ে দিয়েছি। এখানে আমি স্ট্রেনারের সাহায্যে বসালাম, তার কারণ হচ্ছে পরবর্তীতে যেন এটা আমার উঠিয়ে ফেলতে সুবিধা হয়। বিন্নি ভাত এটা আসলেই কিন্তু একটা ট্রেডিশনাল ফুডের মধ্যেই পড়ে। আর তাছাড়া এটা অনেকেই খুবভাবেই পছন্দ করে, আবার কেউ কেউ পছন্দ করে না, কারণ এটা অনেকটাই আটালো হয়ে যায়। তো ভাতটা একটু আটালো থাকার কারণে অনেকেই পছন্দ করে না। এটা আপনি চাইলে কিন্তু চিনি আর নারিকেল দিয়েও রান্না করতে পারেন। তবে বিন্নি ভাত কিন্তু মেইন মুরগির দুরুস দিয়েই একটু খেতে বেশি মজা লাগে। এদিক দিয়ে আমার বিন্নি ভাত রান্না প্রায় শেষ। চালটা ফুটেই উঠেছে, এখন আমি চুলাটা অফ করে স্ট্রেনারটা উঠিয়ে নিব। পাতিল থেকে স্ট্রেনারটা উঠিয়ে নেওয়ার কারণে অবশিষ্ট যে পানি থাকবে সেটাও ঝরে গিয়ে একেবারে ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, রান্না কমপ্লিট।